স্বপ্নদোষ বা হস্তমৈথুন, এই শব্দগুলো শুনলেই আমাদের মনে হাজারো প্রশ্ন, লজ্জা, ভয় এসে জমা হয়। এটি কি পাপ? এর কারণে কি শরীর দুর্বল হয়ে যায়? বিয়ে করতে বা বাবা হতে কোনো সমস্যা হবে? আজ আমরা সরাসরি বিজ্ঞানের আলোকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। উদ্দেশ্য একটাই, আপনার মনের ভেতরে জমে থাকা ভয় আর ভুল ধারণাগুলো দূর করা। তাই মনোযোগ দিয়ে আপনি শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটি কথা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। স্বপ্নদোষ প্রকৃতির একটি স্বাভাবিক নিয়ম। বয়সন্ধিকালে বা তারপরে অনেক ছেলেই ঘুম থেকে উঠে নিজেকে অপ্রস্তুত অবস্থায় আবিষ্কার করে। একেই আমরা স্বপ্নদোষ বা ওয়েট ড্রিম বলি। এটা নিয়ে অহেতুক লজ্জা বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? চলুন একটা উদাহরণ দিয়ে আমরা এটি বুঝি। ধরুন একটি পানির ট্যাঙ্ক পুরো ভরে গেলে যেমন ওভারফ্লো পাইপ দিয়ে বাড়তি পানি নিজে থেকেই বেরিয়ে যায়, স্বপ্নদোষও ঠিক তেমনই শরীরের একটি স্বাভাবিক এবং স্বাস্থ্যকর প্রক্রিয়া। এবং এই বয়সন্ধিকালে ছেলেদের শরীরে যে বীর্য তৈরি হতে শুরু করে, যখন তার জমতে জমতে পরিমাণ বেড়ে যায়, তখন শরীর ঘুমের মধ্যে স্বপ্ন দেখার মাধ্যমে সেই অতিরিক্ত বীর্য বের করে দেয়। এটা প্রমাণ করে যে আপনার প্রজননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ সিস্টেম পুরোপুরি সুস্থ এবং স্বাভাবিকভাবে কাজ করছে। এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই। কারো সপ্তাহে একবার হতে পারে, কারো মাসে একবার হতে পারে, আবার কারো হয়তো কয়েক মাসেও হচ্ছে না। এর কোনোটি অসুস্থতার লক্ষণ নয়। তাই স্বপ্নদোষ নিয়ে দুশ্চিন্তা করা মানে নিজের শরীরের একটি সুস্থ প্রক্রিয়াকে ভয় পাওয়া। এতে কোনো শারীরিক ক্ষতি হয় না, বরং এটা দিয়ে যে মানসিক চাপ, সেটাই আসলে ক্ষতির কারণ। হস্তমৈথুন বহু চর্চিত একটি ভুল বোঝা বিষয়। এখন যা নিয়ে সবচেয়ে বেশি ভুল ধারণা প্রচলিত হয় সেটি হস্তমৈথুন। আমরা প্রথমেই বলে রাখি, চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী হস্তমৈথুন একটি স্বাভাবিক যৌনাচার। শারীরিক বা মানসিকভাবে সুস্থ একজন মানুষের জন্য এটি খুব বেশি ক্ষতিকর নয়। তবে এটাও মনে রাখতে হবে, ইসলাম ধর্ম অনুযায়ী হস্তমৈথুন করা কিন্তু সম্পূর্ণ নিষেধ। আমি শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যাটি তুলে ধরছি। এত ভুল ধারণা তাহলে আসলে কিভাবে আসলো? চলুন সবচেয়ে প্রচলিত ভুল ধারণাটা আমরা পরীক্ষা করে দেখি। মনে হয় যে এতে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শক্তি কমে যাচ্ছে। এটা সম্ভবত সবচেয়ে বড় ভুল ধারণা। একটি উদাহরণ দেই। অনেকে ভাবেন বীর্য মানেই শরীরের সমস্ত শক্তি বা সারাংশ। ব্যাপারটা অনেকটা এমন যে আপনি যদি আজ চুল কাটেন তাহলে আপনার মাথায় আর কখনো চুল গজাবে না। এটা কি সত্যি? একদমই না। শরীর যেভাবে ঠিক সেভাবেই আবার বীর্য পুনরায় তৈরি করে নেয়, কারণ বীর্যের মূল উপাদান হলো পানি এবং সামান্য কিছু প্রোটিন এবং এনজাইম। এখন হস্তমৈথুনের পর যে ক্লান্তি অনুভব হয় তা যে কোনো হালকা শারীরিক পরিশ্রম, উত্তেজনার পরেও হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিলে আবার তা ঠিক হয়ে যায়। এর সাথে স্থায়ী দুর্বলতার কোনো সম্পর্ক নেই। আরেকটি ভুল ধারণা হলো এর কারণে ব্রণ হয়, চোখ নষ্ট হয়, লিঙ্গ ছোট হয়ে যায়, বাঁকা হয়ে যায়। এই কথাগুলির একটিরও বৈজ্ঞানিক ভিত্তি নেই। এগুলো শুধুই ভিত্তিহীন গুজব। ব্রণ হয় মূলত হরমোনের পরিবর্তনের কারণে, ত্বকের সমস্যার কারণে। চোখের সমস্যা বা লিঙ্গের আকার বংশগত এবং শারীরিক গঠনের উপরে নির্ভরশীল। হস্তমৈথুনের সাথে এগুলোর কোনো সরাসরি যোগসূত্র নেই। এখন প্রশ্ন হলো, তাহলে হস্তমৈথুন কি ভালো হবে?
এখানেই আপনাকে পার্থক্যটা বুঝতে হবে। কোনো কিছু অতিরিক্ত ভালো না। হস্তমৈথুন তখনই সমস্যার কারণ হতে পারে যখন এটি নেশায় পরিণত হয়। ব্যাপারটা কেমন? ধরুন আপনার চকলেট খেতে ভালো লাগে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি আপনার পড়াশোনা, কাজ, বন্ধুদের সাথে আড্ডা, দৈনন্দিন জীবনের সব গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে সারাদিন চকলেটই খেতে থাকেন এবং না খেয়ে থাকতেই পারেন না, তখন সেটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর একটা নেশায় পরিণত হয়। এখন আপনি নিশ্চয়ই স্বাভাবিক আর নেশার পার্থক্যটা ধরতে পারতেছেন। একইভাবে হস্তমৈথুন যদি আপনার স্বাভাবিক জীবনযাত্রায় বাধা সৃষ্টি করে, যদি আপনি এটি না করে থাকতে পারেন না, এটি আপনার পড়ালেখা, কাজের সম্পর্কের ক্ষতি করছে, মানসিক চাপ কমানোর একমাত্র উপায় হিসেবে এটিকে বেছে নিচ্ছেন, তখন এটাকে বলা হয় কম্পালসিভ বা এডিকটিভ আচরণ। এই নেশা বা এডিকশন শারীরিক ক্ষতি করে না, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য, স্বাভাবিক জীবনযাত্রার উপরে মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে আসলে ক্ষতি কোথায়? তাহলে আলোচনা শেষে আমরা বুঝলাম স্বপ্নদোষ শতভাগ স্বাভাবিক, হস্তমৈথুনও স্বাভাবিক যদি তা সীমার মধ্যে থাকে। প্রকৃতপক্ষে এই দুটি কাজের জন্য শরীর বা স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না। আসল ক্ষতিটা হয় এগুলো নিয়ে অহেতুক অপরাধবোধ, লজ্জা, ভয়, মানসিক চাপে। এই মানসিক চাপই আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আপনাকে বিষণ্ণ করে তোলে। তাই আজ থেকে এই বিষয়গুলো নিয়ে লজ্জা বা ভয় না পেয়ে এগুলোকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে গ্রহণ করুন। আর যদি আপনার মনে হয় আপনি হস্তমৈথুন অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছেন বা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করছে, তাহলে কোনো বন্ধুর সাথে কথা না বলে ইন্টারনেটে ভুল তথ্য না দেখে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, সঠিক তথ্য আপনাকে অপ্রয়োজনীয় ভয় থেকে মুক্তি দিবে।